ভারতে দুর্নীতি উন্মোচন করা সাহসী সাংবাদিকের লাশ মিলল সেপটিক ট্যাঙ্কে। সাহসী সাংবাদিক হিসেবে পরিচিত হয়ে উঠেছিলেন ভারতের ছত্তিশগড়ের ফ্রিল্যান্স সাংবাদিক মুকেশ চন্দ্রকর। একের পর এক চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করে নজর কেড়েছিলেন অনেকের। প্রভাবশালীদের দুর্নীতির খবর প্রকাশে কি কাল হলো সাংবাদিক মুকেশের? যে কারণে হয়তো নৃশংসভাবে হত্যার শিকার হতে হলো তাকে। সম্প্রতি একশো বিশ কোটি টাকার একটি প্রকল্পে দুর্নীতির খবর ফাঁস করেছিলেন মুকেশ চন্দ্রকর। প্রশ্ন উঠেছে, এই তথ্য সামনে আনার জন্যই কি খুন হতে হলো তাকে? গত শুক্রবার ছত্তিশগড়ের বিজাপুর জেলার একটি বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে মুকেশের মরদেহ উদ্ধার হয়। তার মৃত্যুর ঘটনায় তোলপাড় পুরো ছত্তিশগড়। এরই মধ্যে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। মুকেশের পরিচিত ও ঘনিষ্ঠজনেরা বলছেন, ভয় ডর ছিল না তার। বেশ কয়েকবার তার উপর হামলা হয়, কিন্তু তারপরেও সত্য উদ্ঘাটনের খোঁজে ছুটে গেছেন বারবার। বিজাপুর বস্তার জেলার অনেক দুর্নীতি ও অপরাধের পর্দা ফাঁস করেছেন। আর এই নির্ভীক সাংবাদিকতার জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন মুকেশ। সাংবাদিকতায় আসার পর মুকেশ বলেছিলেন, বস্তারের এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো সংবাদ মাধ্যমগুলোতে কাটছাট করে দেখানো হয়। তাই এলাকার বিভিন্ন পরিস্থিতির আনকাট ছবি তুলে ধরতে নিজের একটি ইউটিউব চ্যানেলও খোলেন মুকেশ। নাম দেন বস্তার জংশন। দেড় লাখ সাবস্ক্রাইবার ছিল সেই চ্যানেলের। মুকেশের এক পরিচিত জানান, সংসার টানতে গ্যারেজেও কাজ করতে হয়েছে তাকে। খুব কাছ থেকে এলাকার সমস্যাগুলো দেখার পর ঘটনাগুলো প্রকাশ্যে আনতে সাংবাদিকতার পথ বেছে নেন। মুকেশের দাদা যুকেশও পেশায় সাংবাদিক। স্থানীয় সূত্রের খবর, কোনো নতুন খবর করলেই মুকেশ এলাকার লোকজনদের ডেকে জিজ্ঞাসা করতেন ঠিক হয়েছে কিনা। বিজাপুর ও বস্তার চিনতেন হাতের তালুর মতো। বছর দুই তিনেক আগে রাওঘাট প্রকল্প নিয়ে খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের হামলার শিকার হন মুকেশ। বস্তার জেলার মাওবাদী অধ্যুষিত এলাকায় সড়ক নির্মাণ প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে খবর করেছিলেন মুকেশ। গঙ্গালুর থেকে হিরোলি পর্যন্ত একটি রাস্তা নির্মাণের জন্য টেন্ডার হয়েছিল পঞ্চাশ কোটি টাকার, কিন্তু পরে সেই নির্মাণ খরচ একশো বিশ কোটি টাকায় পৌঁছে যায়। রাস্তা নির্মাণের ঠিকাদার সুরেশ চন্দ্রকরের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার। শনিবার ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। এর মধ্যে অন্যতম অভিযুক্ত রিতেশ চন্দ্রকর মুকেশের চাচাতো ভাই। এছাড়া দীনেশ চন্দ্রকর নামে আরও এক আত্মীয় ও মহেন্দ্র রামতেক নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে ছত্তিশগড় পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনার দিন চন্দ্রকর তার ভাই রিতেশ ও মহেন্দ্র রামটেকের সঙ্গে সুরেশ চন্দ্রকরের বাড়িতে নৈশ ভোজ করেছিলেন।
সেই সময়ে তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। রিতেশ ও মহেন্দ্র লোহার রড দিয়ে আক্রমণ করে মুকেশকে। হত্যার পর সাংবাদিকের দেহ একটি সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রেখে সিমেন্ট দিয়ে ট্যাঙ্কের মুখ জমিয়ে দেওয়া হয়।